এবারও যথাসময়ে অনুষ্ঠিত হচ্ছে। বইমেলায় প্রতি বছর ঢাকা মেট্রোপলিটন পুলিশ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। প্রতিবারের ন্যায় এবারও আমরা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য আমার পিছনে আমরা একটা কন্ট্রোল রুম প্রতিষ্ঠা করেছি। এইখানে সার্বক্ষণিকভাবে আমাদের অফিসাররা থাকবে এবং রাত্রেও আমাদের সিনিয়র অফিসার এখানে অবস্থান করবেন। সিসিটিভি দ্বারা সমগ্র এলাকা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আনা হয়েছে এবং এই কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো এলাকা নিরাপত্তা পুরো এলাকার নিরাপত্তা ব্যবস্থা তদারকি করা হবে। আমাদের ব্যাপক সংখ্যক অফিসার সার্বক্ষণিকভাবে নিয়োজিত থাকবে। তদারকিতে সিনিয়র অফিসার থাকবেন, বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের ডিসি সার্বক্ষণিকভাবে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করবেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের বাইরেও র্যাব, সিটি এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, গোয়েন্দা বাহিনীর লোকেরা সার্বক্ষণিকভাবে তথ্য সংগ্রহ এবং নিরাপত্তা ব্যবস্থায় আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। মেটাল ডিটেক্টর, আর্চওয়ে, ম্যানুয়ালি মানুষের দেহ তল্লাশি এগুলো চলবে। কোনরূপ বিস্ফোরক দ্রব্য, দাহ্য পদার্থ, মাদক যাতে প্রবেশ না করে তাদের জন্য আমাদের ব্যাপক তল্লাশি থাকবে। ডগ স্কোয়াডও কাজ করবে। মেলায় আগত শিশুদের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে ব্রেস্ট ফিডিং সেন্টার খোলা হয়েছে, রাখা ব্যবস্থা রাখা হয়েছে।
বিশুদ্ধ পানির ব্যবস্থা, পানি, বিশুদ্ধ পানি।
হ্যাঁ, বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে।
এবার প্রথমবারের মতো টিএসসি থেকে দোয়েল দোয়েল চত্বর, এই জায়গাটা ট্রাফিক সবসময় বন্ধ থাকবে না। আমরা মানুষের দর্শনার্থীদের উপস্থিতির উপর নির্ভর করে কখনো এই জায়গাটা ট্রাফিকিংয়ের জন্য খোলা রাখবো, কখনো বন্ধ রাখবো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ পথ। অথবা মেলায় যারা আসবেন, টিএসসিতে যদি আগত মহিলা শিশুদের নেমে এখানে হেঁটে আসতে হয় তাহলে অনেক কষ্টকর হতে পারে, সেই জন্য অনেক সময় বন্ধ রাখবো এবং খোলাও রাখবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশ এলাকায়, মেলার আশপাশ এলাকায় আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করব। রাত্রে সার্চ লাইটের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে কোনো ঘটনা দুর্ঘটনা যেটাই হোক আমাদের নিয়ন্ত্রণে থাকে।
Lost and found center.
Lost and found centre খোলা হয়েছে, কেউ যদি হারানো যায় লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টারের মোবাইল নাম্বারও দিয়ে দেওয়া হবে। কোনো কারণে যদি কোনো শিশু বা অন্য কেউ হারানো যায় আমাদের সাথে যোগাযোগ করলে লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টারে আসলে আমরা তাকে খুঁজে দেওয়ার ব্যবস্থা করব। তিন নেতা নেতার মাজার, রাজু ভাস্কর্য এলাকা, বিভিন্ন এলাকায় আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছি এবং ট্রাফিক ডাইভারশনের ব্যবস্থা দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মেলা চলাকালীন সময়ে এবং বিশেষ করে যে এক মাস মেলা চলবে, এই এক মাস কোনো ভারী যানবাহন চলাচল করবে না, রাতে এবং দিনে কখনোই চলবে না।
এই যে হকার হকার হকার
হকারদের ব্যাপারে আমরা অনুরোধ করব কোনোভাবেই জন্য যাচ্ছে তাই ভাবে যেখানে সেখানে হকাররা না বসে এবং উচ্ছৃঙ্খল কোনো কর্মকাণ্ডে হকাররা লিপ্ত না হয়। ফুডকোর্ট আছে, চা পানির জন্য আলাদা ব্যবস্থা আছে, এদিকে করা হয়েছে, দর্শনার্থীরা সেখানে যাবেন এবং যারা চা কফি খান খাবেন। তবে আমি রিকোয়েস্ট করব যারা ফুডকোর্টের ব্যবস্থাপনায় আছে, অবশ্যই বাণিজ্য মেলা বা অন্যান্য জায়গায় যে গলা কাটা দাম নেওয়া হয় এটা যেন না হয়।
আমার অভিজ্ঞতা মতে এবং আপনাদের অভিজ্ঞতা আছে যে বাণিজ্য মেলায় হোটেলগুলা এবং ফুড কোর্টগুলাতে খাদ্যদ্রব্যের দাম তিন গুণ আদায় করা হয়, যেটা ঠিক না। আমি আমার অফিসারদেরকেও রিকোয়েস্ট করবো এটা এই দিকে যেন খেয়াল রাখে। একটা জিনিসের দাম, এক কপির দাম যদি কথার কথা পাঁচ টাকা হয়, সাত টাকা নিতে পারে, ছয় টাকা নিতে পারে। পাঁচ টাকার জিনিস পনেরো টাকা নিবে মেলার মেলা উপলক্ষে, সেটা তো গ্রহণযোগ্য না। বাণিজ্য মেলায় প্রতি বছরই আমি এই এইটা লক্ষ্য করেছি। এই এর জন্য অনেক সরকারের অনেক ডিপার্টমেন্টও আছে, বাজার দর ডিপার্টমেন্ট আছে। আমি তাদেরকেও রিকোয়েস্ট করব যে এইদিকে খেয়াল রাখবে। পাঁচ টাকার জিনিস কোনোভাবেই পনেরো টাকা বিশ টাকা দর্শনার্থীদের থেকে নিবে, এবং এটা নিয়ে অনেক ঘটনাও হয়ে যায়, সেখানে ছোট ছোট ঘটনা হয়, তর্ক বিতর্কের সৃষ্টি হয়। আমি আমার কলিগদেরকেও রিকোয়েস্ট করতেছি এবং যারা অন্য ডিপার্টমেন্ট আছে তারা যেন এদিকে খেয়াল রাখে। আপনারা জানেন এটি একটি রুটিন প্রোগ্রাম ঢাকা মেট্রোপলিটন পুলিশের জন্য। প্রতিবারের ন্যায় আমরা সেই রুটিন প্রোগ্রামটাই ফলো করতেছি এবং বাড়তি কিছু বিষয় দিয়ে আছে। ট্রাফিক একটি ইম্পর্টেন্ট বিষয় পুরো ঢাকা শহরের জন্য, এবং এরূপ একটি কি বলে ফেস্টিভ প্রোগ্রামের জন্য ট্রাফিক আরও ইম্পর্টেন্ট। আমি আমার সহকর্মী এডিশনাল কমিশনার ট্রাফিক কে এখন অনুরোধ করতেছি ট্রাফিক ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিবেন। Thank you.
দাঁড়ান।